হ্যাঁ, তো হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম আরও নতুন রকমের একটি রান্না নিয়ে। আজকের রান্নাটির নাম হচ্ছে Bread role. আর দেখুন সামনে একটি রুটি আছে, রুটিটা এখানে হালকা আমরা অল্প করে, ঠিক আছে, অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। আর ওর ওপরে একটা এগ দিয়ে দিয়েছি। এবার এগ আর রুটি একসাথে ভাজবো। ওকে, হ্যালো ফ্রেন্ডস, দেখুন এখানে রুটির সঙ্গে ডিমটা আমরা ছড়িয়ে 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 ভেজে নিচ্ছি, ভালো করে ভালো করে ভাজছি। দেখুন এই যে, এবার রুটিটাকে উল্টে দেওয়া হবে। ব্রেড রুটি, ঠিক আছে, is ready, bread roti is ready. দেখুন ফ্রেন্ডস, ভাজছি ভাজছি ভাজছি, ওই পিঠটা হচ্ছে। হ্যাঁ, আর এই রান্নাটা যখন হবে তখন কিন্তু অবশ্যই করে, ঠিক আছে, ফ্লেমটাকে আস্তে করে দেবেন। ব্রেড রুটি is ready. Hello friends, তো এখানে আমরা যে, ঠিক আছে, রোলটা দেখুন, এই যে রোলটা আমরা যেটা আগে থেকে বানিয়ে রাখলাম, ওটাতে এবার মানে ওটাতে মানে এগরোল যেরকম হয় না, এগরোলেতে যেরকম আলু, পেঁয়াজ, শসা, গাজর সব কিছুটাকে দেওয়া থাকে, ঠিক এইখানেও আলু দেওয়া হবে। আলু, পেঁয়াজ, শসা সেগুলো তো পরে আসছি, তো আলু দেওয়া হবে। সেই জন্য আলুগুলোকে আগে থেকে নুন আর তেল দিয়ে, ঠিক আছে, ভালো করে ভাজছি। ফ্রেন্ডস, সেখানে মশলা তৈরি করার জন্য আলুগুলো আমরা অলরেডি আগে থেকেই রেখে দিয়েছি ভেজে। এখন করা হচ্ছে যেটা, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে ভালো করে তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। এবার ওতে লঙ্কার গুঁড়ো একটুখানি অ্যাড করা হলো। তারপরে এখানে হালকা করে অ্যাড করা হবে জিরে গুঁড়ো। এই যে এটাও আমরা এখানে একটুখানি অ্যাড করে দিলাম। এবার এটা আস্তে আস্তে, ঠিক আছে, নাড়তে থাকবো, নাড়তে থাকবো, নাড়তে থাকবো। এবার এতে একটুখানি অ্যাড করতে হবে, ঠিক আছে, জল। এই যে ব্যাস, সবসময় কিন্তু ফ্লেমটা ওই ফ্লেমটা থাকবে লোতে, লো ফ্লেমে একই হবে এই রান্নাটা। হ্যালো ফ্রেন্ড, ব্রেড রোলের পণ্য এমনি আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সমস্ত রকম মশলা দিয়ে এই পুরটি, ঠিক আছে, রেডি করা হলো।